একটা পবিত্র আছে না, রাখে আল্লাহ মারে কে, আপনারা দেখেছেন আল্লাহ।
আমরা সবাই খুব খুশি। আর কিভাবে আপনাকে বুঝাবো যে ফ্যামিলির একটা মিলন মেলা এতদিন পরে।
একটি মহা আনন্দের দিন। আমরা জাতীয়তাবাদী দলের সৈনিকেরা এবং বাংলাদেশের সকল মানুষ, সকল জনগণ আনন্দিত, উচ্ছ্বাসিত, উদ্বেলিত।
আমি ধন্যবাদ জানাইতে চাই কাতারের আমিরকে যে উনি আমাদের নেত্রীকে এত বড় সম্মান দিয়েছেন। ওনাকে আমাদের সারা।
আসলে বাংলাদেশে একটা পবিত্র আছে না, রাখে আল্লাহ মারে কে, আপনারা দেখেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ মানে যে উনিকে যেভাবে মেরে নেওয়ার জন্য চেষ্টা করা হয়েছিল জেলের মধ্যে স্লো পয়জন দিয়ে, লন্ডন মনে হচ্ছে যে ঈদের চাঁদ উঠেছে। নেত্রীজি আসছেন, এই জন্য আমরা অনেক খুশি। আমরা যে ওনাকে রিসিভ করতে পারছি লন্ডনের মাঠে, আমরা তো আশাই ছেড়ে দিয়েছিলাম যে উনি হয়তো আর জীবনে আমরা দেখতে পারবো না, যেহেতু আমরাও বাংলাদেশে যেতে পারি নাই, আমরা ওনাকে দেখতে পারবো বলে আশা করি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ ওনাকে যে রিসিভ করতে পারছি এই জন্য আমরা অনেক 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 খুশি। আলহামদুলিল্লাহ উনি সুস্থ হবেন, উনি আমাদের সাথে বসে কথা বলবেন, এইটাই আমরা চাই।
সবাই খুব খুশি। আর কিভাবে আপনাকে বুঝাবো যে ফ্যামিলির একটা মিলন মেলা এতদিন পরে। আমার খুব খুব এক্সাইটেড আমি। আর ফ্যাসিবাদ সরকারের কথা কি বলবো, ফ্যাসিবাদ সরকার তো মানে যেভাবে ম্যাডামকে অত্যাচার করছে, গৃহবন্দী করে রেখেছে, ম্যাডাম কোনো ওইভাবে চিকিৎসা হয়নি। তারপরে এখানে যে যেমনই হোক অন্তর্বর্তী সরকারের আমলে যেভাবে হোক ম্যাডামকে যেভাবে দেশে চিকিৎসা করতে পাঠাইছে তাকে অনেক ধন্যবাদ। আর আমি স্পেশাল thanks জানাবো কাতারের আমিরকে, যে উনি স্পেশালভাবে ওনার মানে তত্ত্বাবধানে যে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে লন্ডনে পাঠাচ্ছেন চিকিৎসার জন্য। ধন্যবাদ।
আজকে একটি মহা আনন্দের দিন। আমরা জাতীয়তাবাদী দলের সৈনিকেরা এবং বাংলাদেশের সকল মানুষ, সকল জনগণ আনন্দিত, উচ্ছ্বাসিত, উদ্বেলিত। আমাদের নেত্রী, গণতন্ত্রের মা, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া মুক্তভাবে এই দেশে এসেছেন চিকিৎসা নেওয়ার জন্য। আমরা আশা করি উনি খুবই দ্রুততম সময়ের ভিতরে উনি সুস্থ হবেন, সুস্থ হয়ে বাংলাদেশের 18 কোটি মানুষের নেতৃত্বে চলে আসবেন এবং বাংলাদেশে জাতীয়তাবাদী দলের শাসন ব্যবস্থা কায়েম হবে, জাতীয়তাবাদী দলের সরকার প্রতিষ্ঠিত হবে এবং বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ স্বাধীনতা এবং সার্বভৌমের রিয়েল স্বাদ ভোগ করবে।
খুবই আনন্দিত আমরা দেশের নেত্রী খালেদা জিয়া এদেশে আসবা চিকিৎসার লগে, চিকিৎসা লাগি অনেক উন্নত চিকিৎসা পাইবা। আর আমরা কামনা তাই খুব সকাল ভালো হইস্তা।
বিগত সরকার, স্বৈরাচার সরকার, আমরা নেত্রী অসুস্থ থাকার পরেও দীর্ঘদিন বিএনপির নেতাকর্মীর ডিমান্ড ছিল উনি বিদেশে নিয়ে আসার জন্য, চিকিৎসা করার জন্য। আলহামদুলিল্লাহ দীর্ঘদিন পরে দেশ স্বাধীন হয়েছে, আমাদের নেত্রী আমাদের চিকিৎসার জন্য ফিরে আসছেন। আমি আশা করি চিকিৎসা করে উনি দেশে আবার সুস্থ হয়ে ফিরে যাবেন। আমরা সবাই উনি আসার জন্য আমরা
উনি চিকিৎসার জন্য আসতেছেন, উনি চিকিৎসা পরে সুস্থ হয়ে বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য আবার বাংলাদেশের গণতন্ত্রের হাল ধরবেন। মানুষের প্রত্যাশা, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে ফিরে যাবেন, এই আশা প্রত্যাশা রেখে বিদায়।
মনে হচ্ছে সবার মনে একটা ঈদের আনন্দ, আমেজ, খুশির আমেজ চলতেছে, যাতে উনি আসার পরে ভালোভাবে চিকিৎসা করতে, সুচিকিৎসা করতে পারে। ওনাকে মানে স্বাগতম জানানোর জন্য নেতা কর্মীরা, তৃণমূলের নেত্রীরা সবাই ব্যস্ত এবং এক কথায় ঈদের আমেজ অনুভব করতেছি আমরা।
বেগম খালেদা জিয়া আসতেছেন, এই জন্য সুইডেন থেকে আসলাম ওনাকে একটু যদি দেখতে পারি। আমাদের প্রতিক্রিয়া অনেক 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 অন্যরকম। দলের উনার এবং উনার স্বাস্থ্যতা সুস্থতা কামনা করে।
যুক্তরাজ্য বিএনপি এবং সেন্ট্রাল লন্ডন বিএনপি অনেক স্বতঃস্ফূর্তভাবে আমাদের একটা প্ল্যান ছিল যে রিসিভ করবো আমরা, কিন্তু দলীয় নির্দেশনার কারণে ওই আমরা ওইখানে এয়ারপোর্টে না যাওয়ার জন্যই বলা হয়েছে। তবে আমরা ম্যাডামের সুস্থতা কামনা করতেছি এবং যখন উনি সুস্থ হবেন আশা করতেছি আমরা বড় পরিসরে একটা অনুষ্ঠান করবো ম্যাডামকে নিয়ে। এটা তো আসলে আমাদের জন্য অনেক সম্মানের। আমি ধন্যবাদ জানাইতে চাই কাতারের আমিরকে যে উনি আমাদের নেত্রীকে এত বড় সম্মান দিয়েছেন। ওনাকে আমাদের সারা জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
অনেকদিন পর আমাদের নেত্রী আসছে, আমরা অনেক আনন্দিত, অনেক খুশি। আশা করি আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক এবং সুস্থ শরীরে বাংলাদেশে যাতে ফিরে যাতে এর জন্য সবাই দোয়া করবেন।